শ্রীনগর সরকারি সুফিয়া আব্দুল হাই খান বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিদ্যালয়ের দেয়ালে গ্রাফিতি এঁকেছেন। গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের আত্মত্যাগকে তুলে ধরতে এবং রাষ্ট্র সংস্কারে এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের এ ধরনের কাজ বেশ প্রশংসা পেয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চিত্র ও শিক্ষার্থীদের ত্যাগ স্মরণ করতেই বিদ্যালয়ের দেয়ালে আঁকা হচ্ছে গ্রাফিতি। শিক্ষার্থীরা স্বেচ্ছায় অংশ নিয়েছেন এই কাজে। ছাত্র আন্দোলনে জড়িতদের ত্যাগ মানুষের মাঝে স্মরণীয় রাখতেই এই উদ্যোগ, বলছেন তারা। গ্রাফিতিতে রাঙিয়ে তোলা হচ্ছে বদলে যাওয়া নতুন বাংলাদেশের গল্প ও আন্দোলন অভ্যুত্থানের নানা ঘটনা। এই স্কুলের ক্যাম্পাসে গ্রাফিতি ও ক্যালিওগ্রাফিতে শিক্ষার্থীরা ফুটিয়ে তুলেছেন বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার অর্জন। শিক্ষার্থীরা বলছেন, একত্রে অনেক সুন্দর সমাজ ও দেশ গড়ার পরিকল্পনা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামস আরা বেগম বলেন, গ্রাফিতির মাধ্যমে পরবর্তী প্রজন্মের কাছে শিক্ষার্থীদের অবদান তুলে ধরার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। গ্রাফিতি ও দেশ সংস্কারের নানান স্লোগানে ছেয়ে গেছে এই শিক্ষা প্রতিষ্ঠানের দেয়াল। বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক কৃষ্ণ দাস বলেন, শ্রীনগর সরকারি সুফিয়া আব্দুল হাই খান বালিকা উচ্চ বিদ্যালয়ে গ্রাফিতির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে ছাত্র আন্দোলনের পটভূমি। মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলা থেকে Mushfiqur Rahman, live twenty four news.
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আমরা দেখছি সকাল ছাত্র কিন্তু একটা পদক্ষেপ নিচ্ছে, দেওয়াল লিখে লিখতেছে, তো এই বিষয়ে কি বলার রয়েছে স্যার?
বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের ছাত্রীরাও এই থেকে পিছিয়ে নেই, তারাও সারা ছাত্র আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে এই অভ্যুত্থানের উদ্যোগ নিয়েছে। আমাদের মেয়েরা বেসিক্যালি অনেকদিন আগে থেকেই বিষয়টা নিয়ে কাজ করতেছে, তারা ওয়ার্ক করছে এবং এই আন্দোলনটা যাতে নষ্ট না হয় সে ব্যাপারে কাজ করে যাচ্ছে, সেটার দিক দৃষ্টি রেখেই তারা কাজ করছে।
তাহলে এই আমরা যে স্যার আরেকটা জিনিস দেখছি যে এই এই এলাকাটা কিন্তু স্যার এই স্কুল চলাকালীন আসলে যখন ছুটি হয় আসলে অনেক ছেলেপেলে আমরা দেখছি বকাটে ছেলে ছেলে আড্ডা মারে। আসলে আমাদের এই ছেলেমেয়েরা কিন্তু ইফটিজিংয়ের শিকার হয়। তো এই বিষয়টা আসলে এই দেখছি স্যার।
এখানে স্কুল ছুটির সময় আমরা এটা আপনি যে কথা প্রশ্নটা করছেন এটা আমরা দেখতে পাই এবং এটা আমরা বিভিন্ন সময় আমাদের যে প্রশাসন আছে সেখানে আমরা জানিয়েছি, তারা দুই একবার উদ্যোগও নিয়েছে। উদ্যোগটা নিলে দেখা যায় বিষয়টা মোটামুটি সলভ হয়ে যায়। এই পরিস্থিতি থেকে আমরা নিজেকে করার জন্য বাচ্চাদের আমরা বুঝিয়েছি, গার্ডিয়ানদের সাথে গার্ডিয়ান মিটিং করেছি, তাদের মাধ্যমে আমরা উদ্যোগ নিয়েছি এবং এতে মাঝে মাঝে দেখা এখন অনেকটা কমে গেছে, তারপর কিছুটা দেখা যায়। তবে এখানে একটা আপনি যখন স্কুল আওয়ার শুরু হয় তখন এখানটা ঢুকতেই পারে না, এত জ্যাম থাকে। আবার ছুটির সময় একই অবস্থা দেখা যায়। এই এই পরিস্থিতিটাও খুব মানে দুঃখজনক। এটা মেরে পড়ে উচিত যে তাদের সুন্দর অটো দ্বারা কোনো আমরা ধাক্কা না খায়, তাদের না হয় করা উচিত আমি মনে করি। এলাকার সম্মানিত যারা জনপ্রতিনিধি আছে এবং এলাকার যারা প্রশাসনিক কর্মকর্তা পারে উদ্যোগ নেওয়া উচিত বলে।
স্যার আমরা কিন্তু উনিশশো একাত্তর সালের পরে কিন্তু আমরা একটা স্বাধীনতা পেলাম। ছাত্রদের আন্দোলনে আসলে আমরা এই স্বৈরাচারী পতন হয়েছে, এই বিষয়টা।
উনিশশো একাত্তর সালে আমরা পাকিস্তান সরকারের বিরুদ্ধে আপামর জনগণ মুক্তিযুদ্ধ করে প্রায় নয় মাস যুদ্ধে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই মা বোনের সম্মানের বিনিময়ে যে উদ্দেশ্যে তারা স্বাধীনতা সংগ্রাম করেছে, সেই সংগ্রাম পুরোপুরি আমরা ফলাফল এবং পরবর্তীতে ফলশ্রুতিতে যে ছাত্রছাত্রীরা রুখে দাঁড়িয়েছে। অর্থাৎ আর সময়ের প্রেক্ষিতে, সময়ের দাবিতে তারা সামনে এসেছে। আর বর্তমান শিক্ষার্থীরা যেটাকে বিপ্লব বলেছে, সে বিপ্লবের মাধ্যমে তারা নতুন আরেকটা অধ্যায়ের সূচনা করেছে। এবং তার এই যদি আমরা এই বিপ্লবকে ধরে রাখতে পারি, আমরা আশা করছি সবাই, এদেশের আপামর জনসাধারণ, শিক্ষার্থী সবাই।
রয়েছে। তো হিসেবে আপনার ওই স্কুলের তুলনায় স্যার আপনার স্কুলের শিক্ষার মান কেমন স্যার, রেজাল্টের মান কীরকম
এটা রেজাল্টের মান আমাদের স্কুল সবসময় ভালো। আমরা প্রায় প্রতি বছরই এখান থেকে পঁচিশ, ছাব্বিশ, বিশ জন এ প্লাস পাই। আর পার্সেন্টেজের দিক দিয়েও আমরা যে আমাদের প্রতিবেশী স্কুলের থেকে অনেকটাই ভালো। আমরা নাইনটি থাকি, আমাদের রেজাল্ট একশো পার্সেন্ট হয়েছে, সাতানব্বই, আটানব্বই, ছিয়ানব্বই, বিভিন্ন বিভিন্ন, কিন্তু নাইনটির নিচে সাধারণত নামে না। আর আমাদের স্কুলের যারা শিক্ষক, তারা পাবলিক মাধ্যমে, সরকারের একটা নিয়োগ আছে, সেখানের মাধ্যমে বাছাই হয়ে তারপর শিক্ষক নিয়োগ দেওয়া হয় এখানে। এই দিক দিয়েও শিক্ষকরা অন্যান্য বেসরকারি স্কুল থেকে তুলনামূলক অনেকটা ভালো থাকে এবং সাবজেক্ট বেস নিয়োগ হওয়ায় তারা সেই সাবজেক্টে অনেকটা বিশেষজ্ঞ টাইপের শিক্ষক হিসাবেই তারা তাদের অবদান রাখতে পারে।
স্যার? আপনার কাছে আমার লাস্ট প্রশ্ন হচ্ছে, আসলে আমি একটা যে আপনাদের একটা আপনি বক্তব্য বলেছেন আসলে ইভটিজিংয়ের যে শিকার আসলে আমাদের মেয়েরা ইভটিজিং এর হয়তো আসলে স্কুলের বাইরে এবং ভিতরে স্যার সিসি ক্যামেরার যদি আসলে রয়েছে নাকি বিষয়টা?
আমাদের স্কুলে সিসি ক্যামেরা রয়েছে, প্রায় ছয় সাত বছর হবে সিসি ক্যামেরার ব্যবহার করা হয়েছে। বাইরেও সিসি ক্যামেরা আছে, ভেতরে ক্যামেরা আছে। এবং এই সিসি ক্যামেরার দেখে আমরা শনাক্ত করতে পেরেছি যে কারা ইভটিজিং করে। তবে সমস্যা হয়েছে যে এখানে ওই অটো স্ট্যান্ডটা থাকার ফলে যে অটো স্ট্যান্ডের ড্রাইভার যারা থাকে তারা প্রায় উঠতি বয়সী সবাই, দেখা যায় বিশ থেকে তিরিশ বছর বয়সী ছেলেরাই অটো চালায়, মাঝে মাঝে বয়সীও আছে অটো ড্রাইভার। এবং এই অটোগুলো থেকে মানে এরা যদি কিছু করে আমরা দিতেও পারবো। কিছু এই সিসি ক্যামেরার ফুটেজ অভিযান চালানো হয় এবং এই অভিযানের ফলে কি হয়েছে, কমেছে। কিন্তু যদি অভিভাবকরা সচেতন না হয় তাহলে মাঝে মাঝে অভিযান চালিয়ে ইভটিজিং বন্ধ করা যাবে না। সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করব আমি, তারা যেন তাদের সন্তানদের সতর্ক, দেখো স্কুলে লেখাপড়া করে তারা তোমাদের ভাই অথবা বোন, এই ইভটিজিং করা মানে কি তোমার বোনকে ইভটিজিং করা, এই ফিলিংসটুকু তাদের মধ্যে তৈরি করতে হবে। আর এই ফিলিংসটুকু কে তৈরি করতে পারবে? একজন সম্মানিত অভিভাবক তৈরি করতে পারবে। সুতরাং তাদের সন্তানদেরকে এসব বিষয়ে সতর্ক করতে হবে যে এগুলো করা যাবে না, এগুলো খারাপ। আর এই যে আন্দোলন হলো, এই যে বিপ্লব হলো, এটার মানেটা কি? সব কিছু একটা সুন্দর করবো, সুন্দর লেখাপড়ার হবে, একটা শিক্ষা পরিবেশ বিরাজ করে এরকম। এর পাশাপাশি যে একটা পুকুর দেখা যাচ্ছে, সারা বাজারের ময়লাগুলো এই পুকুরের মধ্যে ফেলা হয়। এখানে প্রচুর মশা উৎপন্ন হয়, দুর্গন্ধ হয় এবং সেগুলো এই মশায় আমাদের স্কুলের স্টুডেন্ট আক্রান্ত হয়। তো এই বিষয়গুলো আমি মনে করি স্থানীয় প্রশাসন আছে তাদের সুদৃষ্টি আকর্ষণ করব, কারণ তাদের ছেলে মেয়ে এখানে পড়ে। সুতরাং তারা যদি তাদের ছেলে মেয়ের ভালো চায়, ভালো পরিবেশ চায়, তাহলে এটাকে বন্ধ করতে হবে। ধন্যবাদ।